হাবড়াতে চলছিল জাল ওষুধ তৈরির কারবার। বড়দের পাশাপাশি শিশুদের ওষুধও তৈরি হতো এই কারখানায়। জেলাতেই তৈরি হচ্ছিল জাল ওষুধ। শুধু বড়দের ওষুধ নয়, এই কারখানায় তৈরি হচ্ছিল শিশুদের ওষুধও। ওষুধ তৈরির পর সিল প্যাকেট হয়ে সেই ওষুধ পৌঁছে যেত বিভিন্ন প্রান্তে। দীর্ঘদিন ধরেই চলছিল এই কারবার। অবশেষে পুলিশের অভিযানে পর্দাফাঁস বড়সড় দুর্নীতির। জাল ওষুধ তৈরির কারখানার হদিশ মিলল হাবড়ায়। উদ্ধার বিপুল পরিমাণ জাল ওষুধ, গ্রেপ্তার কারখানার মালিক। গোপন সূত্রে খবর পেয়ে বিপুল পরিমাণ জাল আয়ুর্বেদিক ওষুধ সহ কারখানার মালিককে গ্রেপ্তার করল হাবড়া থানার পুলিশ। ধৃতের নাম বিশ্বজিৎ ঘোষ। জানা গিয়েছে, হাবড়া থানার অন্তর্গত হাবড়া পৌরসভার ছ নম্বর ওয়ার্ড কামারথুবা টালিখোলা মোড় এলাকায় একটি কারখানা খুলে জাল ওষুধের কারবার করত অভিযুক্ত। বুধবার দুপুরে বিশ্বজিৎ ঘোষের কারখানায় drug control, food safety department এবং হাবড়া থানার পুলিশ অভিযান চালায়। তল্লাশিতে গোডাউন থেকে বাচ্চাদের ইমিউনিটি, কাশি, ঠান্ডার সিরাপ সহ একাধিক ওষুধ পাওয়া গিয়েছে, যার কোনো বৈধ কাগজপত্র বা ওষুধ তৈরির কোনো লাইসেন্স পাওয়া যায়নি। বিপুল পরিমাণ ওষুধ বাজেয়াপ্ত সহ বিশ্বজিৎকে গ্রেপ্তার করে হাবড়া থানার পুলিশ। ইতিমধ্যে হাবড়া থানার পক্ষ থেকে তার বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। পাশাপাশি সিজ করা হয়েছে তার ওষুধের কারখানা। অভিযুক্ত বিশ্বজিৎ ঘোষকে বারাসাত আদালতে পাঠানো হয়। গোটা ঘটনার কথা জানার পর রীতিমতো অবাক হয়েছেন এলাকার মানুষ। একেবারে লোকচক্ষুর সামনে দিনের পর দিন এমন কাণ্ড ঘটিয়েছিল, জানার পর হতবাক এলাকার মানুষ। সকলেই চাইছেন অভিযুক্তের কঠোর সাজার ব্যবস্থা করুক প্রশাসন। Bureau report, news no man's land, Habra. জেলাতেই তৈরি হচ্ছিল জাল ওষুধ। শুধু বড়দের ওষুধ নয়, এই কারখানায় তৈরি হচ্ছিল শিশুদের ওষুধও। ওষুধ তৈরির পর সিল প্যাকেট হয়ে সেই ওষুধ পৌঁছে যেত বিভিন্ন প্রান্তে। দীর্ঘদিন ধরেই চলছিল এই কারবার। অবশেষে পুলিশের অভিযানে পর্দাফাঁস বড়সড় দুর্নীতির। জাল ওষুধ তৈরির কারখানার হদিশ মিলল হাবড়ায়। উদ্ধার বিপুল পরিমাণ জাল ওষুধ, গ্রেপ্তার কারখানার মালিক। গোপন সূত্রে খবর পেয়ে বিপুল পরিমাণ জাল আয়ুর্বেদিক ওষুধ সহ কারখানার মালিককে গ্রেপ্তার করল হাবড়া থানার পুলিশ। ধৃতের নাম বিশ্বজিৎ ঘোষ। জানা গিয়েছে, হাবড়া থানার অন্তর্গত হাবড়া পৌরসভার ছ নম্বর ওয়ার্ড কামারথুবা টালিখোলা মোড় এলাকায় একটি কারখানা খুলে জাল ওষুধের কারবার করত অভিযুক্ত। বুধবার দুপুরে বিশ্বজিৎ ঘোষের কারখানায় drug control, food safety department এবং হাবড়া থানার পুলিশ অভিযান চালায়। তল্লাশিতে গোডাউন থেকে বাচ্চাদের ইমিউনিটি, কাশি, ঠান্ডার সিরাপ সহ একাধিক ওষুধ পাওয়া গিয়েছে, যার কোনো বৈধ কাগজপত্র বা ওষুধ তৈরির কোনো লাইসেন্স পাওয়া যায়নি। বিপুল পরিমাণ ওষুধ বাজেয়াপ্ত সহ বিশ্বজিৎকে গ্রেপ্তার করে হাবড়া থানার পুলিশ।
ইতিমধ্যে হাবড়া থানার পক্ষ থেকে তার বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। পাশাপাশি সিজ করা হয়েছে তার ওষুধের কারখানা। অভিযুক্ত বিশ্বজিৎ ঘোষকে বারাসাত আদালতে পাঠানো হয়। গোটা ঘটনার কথা জানার পর রীতিমতো অবাক হয়েছেন এলাকার মানুষ। একেবারে লোকচক্ষুর সামনে দিনের পর দিন এমন কাণ্ড ঘটিয়েছিল জানার পর হতবাক এলাকার মানুষ। সকলেই চাইছেন অভিযুক্তের কঠোর সাজার ব্যবস্থা করুক প্রশাসন। Bureau report, news no man's land, Habra.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.